নমস্কার। তো আজকের এই ভিডিওটিতে তো আমি তোমাদের সাথে যে প্রশ্নোত্তরগুলো নিয়ে এসেছি সেগুলি সাম্প্রতিক ঘটনাবলীর উপরে ভিত্তি করে আমি প্রশ্নগুলো নিয়ে এসেছি। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, 3 বছর পর চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারত সফর করেছেন, তার সফরের মূল উদ্দেশ্য কী ছিল? তো তার সফরের মূল উদ্দেশ্য ছিল, তো চারটি অপশন আছে, এই অপশনগুলির মধ্যে শুদ্ধ উত্তরটি হবে বি, সীমান্ত উত্তেজনা কমানো ও জনগণের মধ্যে সম্পর্ক জোরদার করাটাই হচ্ছে তার সফরের মূল উদ্দেশ্য। তো ওয়াংয়ের সফরে ভারতের এস জয়শঙ্করের সঙ্গে, ভারতের যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক হয় সীমান্ত শান্তি নিয়ে, তারপর ভিসা চালু নিয়ে ও বিমান চলাচল ও জনগণের সংযোগ বাড়ানো নিয়ে তাদের দুজন রাষ্ট্রের মন্ত্রীর সাথে এ নিয়ে বৈঠক হয়। আর এটি হলো ভারত চীন সম্পর্ককে পুনর্জাগরণের ইঙ্গিত দেয়। এই বৈঠকের মাধ্যমে আমরা বুঝতে পারি ভারত ও চীনের সম্পর্ক কতটুক ভালো হতে চলেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি পাশ হওয়া ইন্ডিয়ান পোর্টস বিল 2025 কোন আইনকে প্রতিস্থাপন করবে? তো এখানে চারটি অপশন রয়েছে, শুদ্ধ অপশনটি হবে উত্তর option C, Ports Act 1908। তো এই পোর্টস আইনটি ইন্ডিয়ান পোর্টস বিল 2025 উপনিবেশিক যুগের পোর্টস অ্যাক্ট 1908 বাতিল করে। তো এই আইনটির লক্ষ্য হচ্ছে যে আধুনিক বন্দর ব্যবস্থা গড়ে তুলে 2047 সালের মধ্যে ভারতকে সামুদ্রিক শক্তি বানানো। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি শেয়ার বাজারে রেকর্ড উল্পম্পনের প্রধান কারণ কি? তো উত্তরটি হচ্ছে অপশন, চারটি অপশনের মধ্যে উত্তরটি হবে অপশন বি, সরকারের ঘোষিত জিএসটি সংস্কার ও S&P rating আপগ্রেডের জন্যই। আন্তর্জাতিক সংস্থা S&P এর ভারতকে ক্রেডিট রেটিং আপগ্রেড করার ফলে বিনিয়োগকারীদের আস্থা বেড়ে যায়, যার প্রভাব শেয়ার বাজারের রেকর্ড ভিত্তিতে প্রতিফলিত হয়। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, স্লিনেক্স 25 নৌমহড়া কোন দুই দেশের মধ্যে অনুষ্ঠিত হলো? তো শুদ্ধ উত্তরটি অপশন বি, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে। স্লিনেক্স 25 হলো ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যৌথ নৌমহড়া, যা কলম্বোতে অনুষ্ঠিত হয়েছিল।
তো এই নৌমহড়ার উদ্দেশ্য হচ্ছে যে ভারত মহাসাগরে সামুদ্রিক সহযোগিতা ও নিরাপত্তা শক্তিশালী করা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারত নির্ধারিত সময়ের 5 বছর আগে কোন জ্বালানি লক্ষ্য পূরণ করেছে? তো উত্তরটি হবে অপশন বি, 20% ইথানল মিশ্রণ। অর্থাৎ ভারত নির্ধারিত সময়ের 5 বছর আগে 20% ইথানল মিশ্রণ অর্জন করেছে। আর এটি পরিবেশ বান্ধব জ্বালানিতে অগ্রগতি হলেও পানি ব্যবহার নিয়ে উদ্বেগ রয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, বর্তমানে ভারত সরকারের ক্রিপ্টো বাজারে কী পদক্ষেপ নিয়েছে? তো উত্তরটি হবে অপশন বি, ক্রিপ্টো লেনদেন করে নজরদারি বৃদ্ধি করেছে। তো ভারত সরকার কর কর্তৃপক্ষের মাধ্যমে ক্রিপ্টো লেনদেন করে নজরদারি বাড়াচ্ছে। তো এর লক্ষ্য হচ্ছে কর ফাঁকি রোধ করা, স্বচ্ছতা নিশ্চিত করা ও অর্থ পাচার নিয়ন্ত্রণ করা। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটির মাধ্যমে এই কয়েকটি এমসিকিউ তোমরা দেখতে পেয়েছো এবং শুদ্ধ উত্তরটিও জানতে পেরেছো।